হ্যালো আমার দুষ্টু মিষ্টি ভাই বোন দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। পাচ্ছে হাসি হাসছি তাই আমি তোমাদের সকলের প্রিয় Mini Raja Bhai, তোমরা তো নিশ্চয়ই জানো। এই ভিডিওটা আমার অনেক দিনের, এক বছর হয়ে যাচ্ছে প্রায়, ভিডিওটা ছাড়া হয়নি। তো তোমাদের জন্য আমার বাড়ির পুজো এটা, তোমাদের জন্য ভিডিওটা করেছিলাম, আজ ছাড়বো। ভিডিওটা খুব আমার বাড়িরই পুজো, সুন্দর লেগেছিলো পুজোটা। আমার বাড়ির মা, বাবা, কাকি, জেঠি সবাই ছিল, এমনকি আমার দিদাও ছিল। আমাদের বাড়ির কালী পুজো। এই কালী মায়ের নাম হচ্ছে, আমাদের বাড়ির কালীটার নাম হচ্ছে নির্দয়া কালী। আমাদের বাড়ির সবাই বছরে একবার করে পুজো দেয়। এটা হচ্ছে আমার দিদি, বড় দিদি। ওদিকে জেঠু আছে, এটা বাবা হয়, দাদা হয়। ওখানে কাকি আছে, আর একটা কাকি আমার ভাগ্নিকে নিয়ে কোলে বসে আছে। পুরোহিত মশাই, আমার পিসি আছে, সবাই আছে। আমি যেখান থেকে ভিডিও করছি, আমার পাশে আমার দিদা বসেছিল। ভিডিওটা এখান থেকেই শেষ। ভালো লাগলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লোককে শেয়ার করে দিও বন্ধুরা।